Amar Sohor Raiganj নিবেদন করছে
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad. Amar Sohor Raiganj নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, রাজধানী কিংবা প্রথম সারির ট্রেনগুলির মতো এবারে রাধিকাপুর এক্সপ্রেসও ব্যবহৃত হবে LHB coach. যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এই পরিষেবা চালু করতে চলেছে রেল মন্ত্রক। LHB এর পুরো নাম লিঙ্ক হফম্যান বুশ। এই ধরনের কোচ ICF এর থেকে অনেক বেশি উন্নত। LHB coach anti roll, anti collapse এবং অ্যান্টি টেলিস্কোপিক। এই ধরনের কোচে ভ্রমণের সময় দুলুনি অনেক কম অনুভূত হয়, দ্রুত ছুটতেও সক্ষম। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী জানিয়েছেন, আগামী 18 তারিখ রাধিকাপুর এক্সপ্রেস LHB কোচে সজ্জিত হয়ে কলকাতা স্টেশন থেকে রওনা হবে। 19 তারিখ সেই নতুন কোচ যুক্ত ট্রেন পৌঁছবে রায়গঞ্জ মহকুমায়। সকলের আবেদনে সাড়া দিয়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন সাংসদ।
আগামী 18 তারিখ থেকে শিয়ালদা মানে কলকাতা স্টেশন থেকে যে ট্রেনটা রাধিকাপুরে ছাড়বে, সেই ট্রেনটা নতুন রূপে LHB, নতুন কোচ, ঝকঝকে কোচ চালু হচ্ছে। 19 তারিখ সকালে আমরা রায়গঞ্জে এই ট্রেনটাকে রিসিভ করব। অর্থাৎ আমরা উত্তর দিনাজপুরের বা রায়গঞ্জবাসী বা এই এলাকার মানুষ যারা আমার কাছে আবেদন করেছিলেন, কোচটা পুরনো হয়েছে, আমরা তড়িঘড়ি রেলমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম। সেই আবেদনে সাড়া দিয়ে তড়িঘড়ি উনি নতুন ট্রেন রাধিকাপুরের যেটা ট্রেন যায় রাধিকাপুর থেকে কলকাতা স্টেশন, রাধিকাপুর প্যাসেঞ্জার, সেই ট্রেনটি নতুন রূপে আসছে। আশা করি নতুন ট্রেনগুলো যেরকম হয়েছে, নতুন কোচগুলো, কারণ এই কোচগুলো অনেক পুরনো হয়ে গেছিল, বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল, ভালোও লাগছিল না, তো সেই কারণে নতুন কোচের যা যা সুবিধা সেগুলোই থাকবে।
প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। দিনভর হাড় কাঁপানো ঠান্ডায় ঘর থেকে বেরোনো দায়। এই পরিস্থিতি চরম নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। অনেকেই অর্থের অভাবে প্রয়োজনীয় শীতবস্ত্র কিনতে পারেন না। সেই সব মানুষদের কথা মাথায় রেখে এগিয়ে এলেন রায়গঞ্জ শহরের 11 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রতন মজুমদার। মঙ্গলবার তিনি পূর্ব নেতাজিপল্লী এলাকায় শীত বস্ত্র এবং কম্বল বিতরণ করেন। প্রায় 720 জন মানুষের হাতে এই পরিষেবা তুলে দেওয়া হয়। কম্বল পেয়ে খুশি সকলেই। কোঅর্ডিনেটরকে ধন্যবাদ জানিয়েছেন তারা।
এই বাবা, এদিক দিয়ে লাইন চালছে, এদিক
দিয়ে দেন।
আমি প্রতিবারই শীতবস্ত্র দিয়ে থাকি। তো এই আমার ওয়ার্ডবাসীকে আমরা প্রতিবারই শীতবস্ত্র দিয়ে থাকি। এবার ঠান্ডাটা কম পড়েছিল, ভাবছিলাম শীতবস্ত্র না দিলেও হবে হয়তো। তো 25শে ডিসেম্বরে আমরা কেক বিতরণ করেছি, তখনও দেখলাম শীতটা ছিল না। যাই হোক, তখন তারপরে যে বেশ ঠান্ডা পড়াতে বয়স্ক লোকরা এসে আমার কাছে বলে, কবে এবার শীতবস্ত্র দিবি? তাই আমি বললাম ঠিক দিয়ে দেবো। যাক, ঠান্ডা পড়ে গেছে, মাঘ মাসের আজকে প্রথম দিন, তাই আমার ওয়ার্ডের 720 জন লোককে আজকে শীতবস্ত্র প্রদান করব।
সরকারি প্রচেষ্টায় উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুরের সহযোগিতায় উত্তর দিনাজপুর জেলায় শুরু হলো জয়পুর ফুড ক্যাম্প। মঙ্গলবার রায়গঞ্জের কর্ণজোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয় এই ক্যাম্প। এই স্থানে 19 তারিখ পর্যন্ত পরিষেবা প্রদান করা হবে। এই মঞ্চে জেলার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন এবং হুইল চেয়ার, ক্র্যাচ সহ বিভিন্ন সরঞ্জাম বিতরণ করা হয়। একে একে সকলের হাতে এই সমস্ত পরিষেবা তুলে দেন সরকারি আধিকারিক এবং জনপ্রতিনিধিরা।
যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি আছে, তাদেরকে আমরা বিনামূল্যে এখানে আমরা ওদেরকে হুইল চেয়ার থেকে শুরু করে বা ট্রাইসাইকেল আছে, আমাদের হিয়ারিং এড আছে, ক্রেচেজ আছে, অন্য আদার যে আছে ওগুলো দিচ্ছি। তার পাশাপাশি জয়পুর হ্যান্ড ও জয়পুর ফুট বি আমরা এই ক্যাম্পের মাধ্যমে আমরা দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এখানে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি আমরা।
কেউ কানে শোনে না, কেউ দেখতে পান না, আবার কারো হাঁটা চলার শক্তি নেই। অর্থাভাবে কৃত্রিম অঙ্গ কিংবা প্রয়োজনীয় সরঞ্জাম কেনাও দুষ্কর, যার কারণে জীবনে চলার পথে হোঁচট খেতে হয় তাদের। বিশেষ চাহিদা সম্পন্ন সেই সব মানুষদের কথা মাথায় রেখে উত্তর দিনাজপুর জেলায় বিশেষ কর্মসূচি গ্রহণ করল রাজ্য সরকার। সরকারি প্রচেষ্টায় উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে ও ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুরের সহযোগিতায় জেলায় শুরু হলো জয়পুর ফুড ক্যাম্প। মঙ্গলবার রায়গঞ্জের কর্ণজোড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয় এই ক্যাম্পটি। এই স্থানে 19 তারিখ পর্যন্ত পরিষেবা প্রদান করা হবে। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক হাসিন জাহরা রিজভি, পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, বণিক সভার প্রতিনিধি শঙ্কর কুণ্ডু সহ অন্যান্য সরকারি আধিকারিকেরা। এই মঞ্চ থেকে জেলার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংযোজন এবং wheel chair, crutch, hearing aids, walker, tricycle বিতরণ করা হয়। একে একে সকলের হাতে এই সমস্ত পরিষেবা তুলে দেন সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা জানিয়েছেন, সরকারি উদ্যোগে ও ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির সহায়তায় এই কর্মসূচির সূচনা হলো। জেলার 5 জায়গায় এই ক্যাম্প অনুষ্ঠিত হবে। প্রায় ৭,০০০ অধিক মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। এতে উপকৃত হবেন অসহায় ওই মানুষেরা।
আমরা উত্তর দিনাজপুর জেলাতে এখানে 5টা ভেন্যু আমরা আইডেন্টিফাই করেছি, যেখানে পুরা জেলা জুড়ে আমরা এই জয়পুর ফুট ক্যাম্প শুরু করেছি। আজ থেকে ফার্স্ট দিন এখানে আছে আমাদের ক্যাম্পের। আমরা আমাদের সমস্ত অফিসার এখানে এডিএম থেকে শুরু করে আমি সবার ডিউটি করা ডিপ্লয় করা হয়েছে। ওই ক্যাম্পের মাধ্যমে একটু স্ক্রিনিং করে আমরা ওদেরকে এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু আমাদের জেলা প্রশাসন, আমার রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটু মানবিক প্রয়াস আছে, যেখানে এই বিশেষ চাহিদা সম্পন্ন লোকজনকে আমরা এই ফ্যাসিলিটিগুলো বিনামূল্যে আমরা দিচ্ছি। তারপর পরবর্তীকালে অন্য ব্লকগুলোতে भी ক্যাম্পগুলো হবে। আমরা চিহ্নিত করে এই লোকজন কাছে পৌঁছে দিচ্ছি আর চেষ্টা করবো কি সমস্ত লোকজন বেনিফিট পায়। দেখো, ইনিশিয়ালি যে আমরা আইডেন্টিফাই করলাম ৭,০০০ লোকজন অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে, বাট এটা নাম্বারটা ফিক্স নেই, যেহেতু অনেক লোকজন পরবর্তীকালে জানতে পারছেন, আমরা শুনতে পাচ্ছি লোকজন শুনে চলে আসছে, এখানে এক্সট্রা লোকজন भी চলে আসছে। আমাদের প্রয়াস আছে বেশি লোকজন সঙ্গে আসুক, আর আমাদের भी চেষ্টা থাকবে কি লোকজন এটা বেনিফিটগুলো পেয়ে যায়।
বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির সম্পাদক গৌর সরকার জানিয়েছেন, এটি খুব ভালো উদ্যোগ। জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় মহৎ কাজ শুরু হলো। দীর্ঘদিন থেকেই এই পরিষেবা প্রদানের দাবি জানানো হয়েছিল, অবশেষে সেই দাবি পূরণ হলো, যার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন গৌরবাবু।
একটা ভালো সুন্দর উদ্যোগ। আমি ডিএম স্যার, আমাদের জেলার সমস্ত বিডিও স্যার ম্যাডাম এবং এসডিও ম্যাডাম, সত্যি এই ডিস্ট্রিক্ট প্রশাসনের উদ্যোগে যে একটা মহৎ কাজ আজকে শুরু হচ্ছে 4 দিন ধরে, এটা আমরা খুবই প্রশংসা করছি। কারণ আমরা অনেক দিন ধরে আমাদের দাবি ছিল এই জেলায় প্রায় ৫,০০০ প্রতিবন্ধী ভাই বোনদের কৃত্রিম যন্ত্রাংশ, আর্টিফিশিয়াল লেগ পা এবং ট্রাইসাইকেল হুইল চেয়ার, এই সমস্ত আমরা অনেকবার দাবি জানিয়েছি এবং আমরা প্রায় এক্সেলের মাধ্যমে ওটা জমা দিয়েছি। আজকে সেটা পরিপূর্ণভাবে সেটা সম্পূর্ণ হলো। এটা আমাদের প্রতিবন্ধী ভাই বোনরা একটা সত্যি খুব একটা ভালো লাগার আনন্দের জায়গা হয়েছে ওদের, যে একটা পা কাটা সে পা লাগিয়ে সে আজকে যাচ্ছে, এটা সবচেয়ে বড় একটা আনন্দ ব্যাপার, বড় একটা আনন্দ ব্যাপার ওদের কাছে। এটা ডিস্ট্রিক্ট প্রশাসনকে এবং ডিএম স্যারকে সত্যি আমরা কৃতজ্ঞতার সঙ্গে আমাদের ধন্যবাদ জানাচ্ছি।
হীরালাল বর্মন নামের এক ব্যক্তি জানিয়েছেন, তিনি তার মেয়ে নিয়ে এসেছেন অনুষ্ঠানে। তার মেয়ে হাঁটা চলা, কথা বলা কিংবা শুনতে পায় না। এই অনুষ্ঠানের ডাক পেয়ে ছুটে এসেছেন তিনি। হুইল চেয়ার ও যন্ত্র পেলে মেয়ের অনেক উপকার হবে বলে আশাবাদী তিনি।
এখন সরকারের উদ্যোগে মনে যেন হুইল চেয়ার দেয়, যেন কানে শোনার দেয় একটা, যেন মোটামুটি শুনতে পারে।
হুম। কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে মোটামুটি ভালোই লাগছে।
হ্যাঁ, এখন হুইল চেয়ার আর কানে শোনার যন্ত্র পেলে পরে ওর অনেকটা সুবিধা হবে।
হ্যাঁ, অনেকটা সুবিধা হবে, ওর শুনতে পারবে কিছু, মানে
Rctv Sangbad, Raiganj.
আর 5 দিন বাদেই অযোধ্যায় প্রবেশ করবেন ভগবান শ্রীরামচন্দ্র। দেশ জুড়ে উৎসবের আবহ। তারই অঙ্গ হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে গোটা দেশের বিভিন্ন মন্দির তীর্থক্ষেত্রগুলিতে চলছে স্বচ্ছতা অভিযান। বাদ গেল না রায়গঞ্জ। মঙ্গলবার সকালে রায়গঞ্জের সুভাষগঞ্জের বজরংবলীর মন্দিরে বিজেপির পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। মন্দিরকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করেন বিজেপি কর্মীরা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের জেলা সভাপতি বাসুদেব সরকার। তিনি জানিয়েছেন, মকর সংক্রান্তি থেকে চলছে এই অভিযান। 22 তারিখ রামলালার প্রাণ প্রতিষ্ঠাকালে মন্দিরগুলিতে পুজো অর্চনা করা হবে।
মকর সংক্রান্তি থেকে আগামী 22 তারিখ প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠা পর্যন্ত ভারতবর্ষের প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি তীর্থক্ষেত্র আর নবরূপে সেজে উঠবে। তার স্বচ্ছতার জন্য দেশের প্রধানমন্ত্রী আহ্বান করেছে প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি তীর্থক্ষেত্র স্বচ্ছতার জন্য। সেই জন্য আমাদের জেলার সমস্ত রাম ভক্ত মানুষেরা, রাম ভক্ত, রাম অনুরাগীরা আমাদের জেলার সমস্ত মন্দির, সমস্ত তীর্থক্ষেত্র আমরা স্বচ্ছতা অভিযান করছি, পরিষ্কার করছি। এবং 22 তারিখ যেদিন রামচন্দ্রের অযোধ্যার মন্দিরে, অযোধ্যার রাম মন্দিরে প্রভুর প্রাণ প্রতিষ্ঠা হবে, প্রত্যেকটা মন্দিরে দীপাবলি, প্রত্যেকটা মন্দিরে পূজা অর্চার তার ব্যবস্থা হবে। এই 14 তারিখ থেকে 22 তারিখ এই পক্ষকাল সপ্তাহব্যাপী আমরা আমাদের জেলার সমস্ত মন্দির, প্রত্যেকটা মন্দির আমরা স্বচ্ছতা অভিযান করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। 22 তারিখের জন্য আমরা তার প্রস্তুতি নিচ্ছি।
আজকে।
আমার শহর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।